সিনেমার পর্দায় তিনি প্রতিদ্বন্দ্বী, ঢালিউডে তিনি মুকুটহীন সম্রাট। তার অ্যাকশন, রোমান্স আর ডায়লগে মুগ্ধ কোটি ভক্ত। কিন্তু এবার তিনি যা করতে চলেছেন তা হয়তো কেউ কল্পনাও করেনি। হ্যাঁ দর্শক, সিনেমার পর্দা কাঁপিয়ে এবার কি তবে অমর একুশে বইমেলাও কাঁপাতে আসছেন সুপারস্টার শাকিব খান? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, জোর গুঞ্জন শোনা যাচ্ছে এবার বইমেলায় প্রকাশিত হতে যাচ্ছে শাকিব খানের লেখা প্রথম বই। একজন নায়ক যখন লেখক হয়ে ওঠেন তখন ভক্তদের উত্তেজনা তো আকাশ ছোঁয়া হবেই। চলুন জেনে নেই বিস্তারিত। শাকিব খানের এই বই নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। সবার মনে একটাই প্রশ্ন, কি আছে এই বইয়ে? তিনি কি গল্প উপন্যাস লিখেছেন নাকি তার আত্মজীবনী? ঘনিষ্ঠ সূত্র ও মিডিয়া পাড়ার খবর অনুযায়ী এই বইটিতে মূলত উঠে আসবে শাকিব খানের জিরো থেকে হিরো হওয়ার গল্প, তার দীর্ঘ ক্যারিয়ার অজানা সব ঘটনা, শুটিংয়ের পেছনের গল্প এবং তার ব্যক্তিগত জীবনের এমন কিছু অধ্যায় যা এর আগে কেউ জানত না। এছাড়াও তার জীবনের ঘাত প্রতিঘাত, সমালোচনা এবং সাফল্যের গোপন মন্ত্রগুলো তিনি এই বইতে নিজের ভাষায় তুলে ধরেছেন বলে ধারণা করা হচ্ছে। দর্শক, ভাবুন তো একবার, শাকিব খান যদি তার বইয়ের মোড়ক উন্মোচন করতে সশরীরে বইমেলায় হাজির হন তবে কি অবস্থা হবে? বইমেলায় প্রতি বছরই প্রচুর ভিড় হয়, কিন্তু শাকিব খান এলে সেই ভিড় যে জনসমুদ্রে পরিণত হবে তা বলাই বাহুল্য। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এখনও ঘোষণা দিয়ে রেখেছেন শাকিব ভাইয়ের বই রিলিজ হলে প্রথম দিনেই স্টক আউট হয়ে যাবে। অনেক প্রকাশক মনে করছেন এই বই প্রকাশিত হলে তা এবারের বইমেলায় বেস্ট সেলার হতে পারে। সাকিবিয়ানরা তাদের প্রিয় নায়কের মনের কথা পড়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। সমালোচকরা প্রশ্ন তুলছেন, এত ব্যস্ত শিডিউলের মধ্যে শাকিব খান বই লেখার সময় পেলেন কখন? নাকি কোনো গোস্ট রাইটার বা অন্য কেউ তার হয়ে লিখে দিচ্ছেন? তবে শাকিব খানের ঘনিষ্ঠজনরা বলছেন, শাকিব খান অবসর সময়ে ডায়েরি লিখতেন এবং নিজের জীবনের অভিজ্ঞতাগুলো টুকে রাখতেন। সেই সব লেখাগুলোই গুছিয়ে এবার বই আকারে প্রকাশ করা হচ্ছে। সত্যিকারের লেখক শাকিব খানকে চেনার জন্য পাঠকদের বইটি হাতে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। দর্শক, সব মিলিয়ে এবারের বইমেলায় শাকিব খানের বই আসাটা হবে বিনোদন জগতের জন্য এক বিশাল ধামাকা। তিনি অভিনয় যেমন সেরা, কলম হাতেও কি পাঠকদের মন জয় করতে পারবেন, সেটাই এখন দেখার বিষয়। বন্ধুরা, আপনারা কি শাকিব খানের লেখা বই কিনতে চান এবং বইটির নাম কি হওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।